হ্যাঁ।
কি করো?
আমি দাঁড়াইছি।
দাঁড়াইছো?
হ্যাঁ।
সকালে কি খাইছো?
সকালে কমলা খাইছি।
আর? আর?
আর বিস্কুট খাইছি।
আর?
আর চা খাইছি।
তাই?
হ্যাঁ, দে দে তিনটা।
তিনটা খাইছো?
হ্যাঁ।
আচ্ছা, এখন দুপুরে কি খাবা?
দুপুরে
পোলাও খাবা নাকি খিচুড়ি খাবা? এই যে মুগ ডাল রাখছি এখানে, মুগ ডাল দিয়ে পোলার চাল দিয়ে খিচুড়ি খাবা নাকি পোলাও খাবা?
শুধু পোলাও খাবো।
শুধু পোলাও খাবা?
হ্যাঁ।
খিচুড়ি খাবা না?
না।
কেন?
খিচুড়ি খাইলে আন্টি বাসায় দেবো।
এই যে মুরগি আনছে এখানে 8টা মুরগি। মুরগিগুলো এখন আমি গুছিয়ে নেব। দাঁড়ান আপনাদের দেখাই। সকালবেলা চাটা খেয়েছি, এগুলো
চাটা খেয়েছে।
এখনো পর্যন্ত ধুই নাই, ধোবো। আর জাইন এখানে বসে আছে, দাঁড়াই আছে। জাইন রান্নাঘরে এসে বলে আমি পোলাও খাবো। পোলাওয়ের চালও এনেছে, কিন্তু আগের যেগুলো আছে এগুলো আগে খেয়ে ফেলি। আর গতকালকে একটা ফুলকপি আনছে, ফুলকপিটা রাখলে কেমন কালো কালো হয়ে যাবে, কিন্তু আজকে এটা খাওয়া উচিত ছিল।
ফুলকপি।
তারপরও কিছু করার নাই। জাইন আজকে রোস্ট খাবে না জাইন?
হ্যাঁ।
তুমি রোস্ট দিয়ে পোলাও খাবা নাকি মাংস, মুরগির মাংস আর বোনা খিচুড়ি খাবা? কোনটা খাবা?
পোলাও খাবো।
পোলাও খাবা?
হ্যাঁ।
খিচুড়ি খাবা না?
না।
আচ্ছা, তাহলে পোলাওই রান্না করে দেই। আমি চাইছিলাম খিচুড়ি রান্না করব, ডাল নামাইছি, নামাইয়ে তারপর ওর কাছে জিজ্ঞাসা করতেছি যে রেখে দেই।
আমার জুতা কো? জুতা দাও।
এই যে জুতো।
অনেকগুলো মুরগি তো দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলো প্রসেসিং করব। তো এটা করতে করতে আমার অনেক সময় লেগে যাবে। এখন আসলে ওইভাবে আমি কাজ করতে পারি না, বিশেষ করে বসে যে কাজগুলো করব সেগুলো করতে অনেক কষ্ট লাগে। তো যাই হোক, আমি প্রথমে ভেবেছিলাম এখানে 8টা মুরগি। তো জাইনের বাবাকে ফোন দিয়ে বললাম যে, মানে খোলার পরে দেখলাম যে 9টা মুরগি। তারপর তাকে ফোন দিলাম যে আসলে তুমি বললা যে 8টা, এখানে 9টা মুরগি দিয়ে দিয়েছে। তো সে বললো যে 9টাই, আমি বলে 8টা বলছি। বাসাতে মুরগি আনা হলে এভাবে মানে কেটেই তারপর আনা হয়, তো যার কারণে একটু কষ্টটা কমে যায় আমার, তা না হলে কিন্তু অনেক কষ্ট লাগতো।
এই যে মুরগিগুলো আমি কোনো রকম ধুয়ে রাখছি, যেদিন এটা সেদিন আবার সুন্দর মতো ধুয়ে নেব, মানে রক্তটা সারিয়ে নিছি। আর যাই দেখতে পাচ্ছেন ঠোঁটে লিপস্টিক দিছে, দেখি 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 ঠোঁট দেখি, লিপস্টিক দিছো না পমেড দিছো? হ্যাঁ,
পমেটটা তিনটা দিয়েছি।
কি কি দিছো বলো তো?
কি কি দিয়েছি? তিনটা দিয়েছি পমেট, আর ডোলা দিয়েছি, আর ক্রিম ডোলা দিয়েছি, আর
এই যে মুখে মুখে হচ্ছে ক্রিম লাগাই আসছে, ঠোঁটে পমেড দিয়ে আসছে না।
ঠোঁটে দোলা দিচ্ছি।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে পা, গলা, গিলা, তারপর এটা কলিজা। মা, আমার হাঁপানি উঠে গেছে পুরো, কাজ করতে পারি না এখন, অনেক কষ্ট হয়ে যায়। আর এখন এগুলোকে আমি আজকে যেটা রান্না করব করব, আর বাকিটা হচ্ছে সব তুলে রাখবো। এই দাঁড়াও, হয়েছে। ও।
সব কিছু গুছিয়ে রেখেছি। আর আজকে রান্নার জন্য 6 পিস নিয়েছি। 6 পিস বলতে এখানে 1.5টা মুরগি, কারণ হচ্ছে 3 পিস লেগ পিস, 3 পিস হচ্ছে সিনার পিস। তো আর এই পাশের চুলাতে আমি পোলাওটাও বসিয়ে দিচ্ছি। আজকে দুপুরে জাইনের বাবা বাসায় খাবে না, তার দাওয়াত আছে, যার কারণে আমাদের বলল যে তোমরা রোস্ট আর পোলাও রান্না করে খাও। তো এই কারণে আসলে রান্না করা। সে যদি কোথাও দাওয়াত খেতে যায় আমাদের সবসময় বলে যে বাসাতে ভালো কিছু রান্না করে তারপর খাবা, কারণ আমার মনে হয় যে সে কোথাও খেতে গেলে এটাই ভাবে যে আমি ভালো কিছু খাবো আর ওরা বাসায় কী খাবে, তো এটাই ভাবে। তো সব সময়ের জন্যই বলে যদি দাওয়াত খেতে যায় তখনই বলবে যে তোমরা গরুর মাংস রান্না করবা, নয়তো রোস্ট রান্না করবা, পোলাও রান্না করবা, এটা বলে যায়। আর এদিকে হচ্ছে আমার পোলাওটা হয়ে গেছে, আমি গাজর দিয়ে দিচ্ছি, আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এটাকে দমে রেখে দেব এবং উপর দিক থেকে বেরেস্তা দিয়ে দেব। আর এখানে হচ্ছে রোস্ট রান্না করব না, আজকে হচ্ছে ঝাল ফ্রাই করব। পোলাওটা রান্না একদম হয়ে গেছে, একদম লাস্ট পর্যায়ে আমি এখানে ব্রেস্তা দিয়ে দিচ্ছি। ব্রেস্তা দিয়ে তারপরে এটাকে ঢেকে রেখে দেবো, চুলা থেকে নামিয়ে রাখবো। আর এদিকে হচ্ছে রোস্ট, মানে রোস্ট না, ঝাল ফ্রাইটা করে নিচ্ছি। পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে তারপর এর মধ্যে আগেই লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং আস্ত জিরা গুঁড়া এবং গোটা মশলাও দিয়ে দিয়েছিলাম। এখন আদা রসুনের পেস্ট দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখনও পর্যন্ত গরম মশলা দেই নাই, গরম মশলা এই রান্নাটাতে একদম শেষের দিকে দেই আমি। আর ভেজে রাখা যে মাংসের পিসগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি, চিকেনের যে পিসগুলো। এভাবে আস্তে আস্তে করে ঝাল ফ্রাইটা করলে অনেক মজা লাগে খেতে। আর আমি মাঝখান থেকে ফেরে ফেরে দিয়েছিলাম প্রত্যেকটা মানে চিকেন একদম সুন্দর করে, যাতে করে মশলাটা ঢুকে যায়। একদম লাস্ট পর্যায়ে হয়ে গেছে। এখন হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি আমি এখানে। গরম মশলা দেওয়ার পরে সবগুলোকে উল্টিয়ে সুন্দর করে আবারও দমে রেখে দেব। এটা প্রায় 10 মিনিটের মতো রেখে দেব, এতে করে সিদ্ধটাও ভালো হবে। আর এই দিক থেকে দেখতে পাচ্ছেন এই যে মুরগির পা, পাখনা সব কিছু বেছে আমি এখানে গুছিয়ে নিয়েছি।
তো পলিতে করে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো সবগুলো। সব কিছু কাজ করা শেষ। বসে বসে কাজ করতে এখন এত যে কষ্ট হয়। আর আমার ফ্রিজের অবস্থা দেখতে পাচ্ছেন একদম ভরে গেছে। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। জাইন এবং আমি দুপুরের খাবার একসাথে খেয়ে নিচ্ছি। আজকে জাইনের বাবা নেই, এজন্য কেমন যেন খালি খালি লাগছে। সচরাচর সে না আসা পর্যন্ত আমরা দুপুরের খাবারটা খাই না, তার জন্য ওয়েট করি। আর যেহেতু এখন আমি প্রেগনেন্সির একদম লাস্ট ট্রাইমেস্টারে আছি, তো এ কারণে হচ্ছে আমি চেষ্টা করছি সব কিছু গুছিয়ে রাখার জন্য। ফ্রিজটাও ভর্তি হয়ে গেছে, কারণ যেহেতু আমি সিজার করব, প্রথম বেবিটা যেহেতু সিজার, দ্বিতীয় বেবিটা সিজার হওয়ার সম্ভাবনাই অনেক বেশি থাকে। আল্লাহ চান তো সব কিছু ভালোভাবে হয়ে যাক, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। সিজার করলে তো আমি অসুস্থই থাকবো, তো এই সময় যেন কারো কোনো অসুবিধা না হয়, এই কারণে সব কিছু প্রস্তুতি নিয়ে রেখেছি। ফ্রিজটাও ভর্তি করে রেখেছি, সব গুছিয়ে নিচ্ছি।